হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি Monir, crazy efootball gaming YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে আপনারা বুঝেই নিয়েছেন আজকে ভিডিওটি কোন টপিকে বলে হতে চলেছে। আগামীকাল বৃহস্পতিবার আমাদের efootball গেমের মধ্যে কোন কোন ইভেন্ট এবং প্যাকগুলো কনফার্ম আসতে চলেছে সেই সব আপকামিং আপডেট ইনফরমেশন নিয়েই আজকের এই ভিডিও। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন সেই ভাইদের অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেরি না করে প্রথম ইনফরমেশন দিকে আসা যাক। প্রথমত যে ইনফরমেশনটা দিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি সেই ইনফরমেশনটি হচ্ছে efootball ভেরিফাইড পেজ থেকে আজকে যেই আপকামিং আপডেট ইনফরমেশনটা তারা প্রোভাইড করেছে প্লে অফ the week এই প্যাকের জন্য, সেই তিনটি প্লেয়ার কার্ড হচ্ছে এই তিনটি প্লেয়ার কার্ড। এই তিনটি প্লেয়ার কার্ড কোন কোন প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডগুলো আপনাদের দেখাতে চলেছি। প্রথমত যে প্লেয়ার কার্ডটির লিক্স প্রোভাইড করেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে বার্সেলোনা ক্লাবের রবার্তো লেভানডস্কির এই প্লেয়ার কার্ডটি, এবং দুই নম্বরে যে প্লেয়ার কার্ডটি লিক্স তার প্রোভাইড করেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে জুভেন্টাস ক্লাবের কিরিয়ান ইয়েলডেস, এবং তিন নম্বরে যে প্লেয়ার কার্ডটি লিক্স প্রোভাইড করেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে জাপানিজ প্লেয়ার নাকামুরার এই প্লেয়ার কার্ডটি। এই যে তিনটি প্লেয়ার কার্ড আপনাদের দেখালাম, এই তিনটি প্লেয়ার কার্ড কনফার্ম আপনারা trending player of the week এই বক্সের মধ্যে দেখতে পাবেন। এছাড়াও এই trending player of the week এই বক্সের জন্য যেই প্লেয়ার কার্ডগুলো বেস্ট প্রেডিকশনাল প্লেয়ার কার্ড হতে চলেছে সেসব প্লেয়ার কার্ডগুলো আপনাদের দেখাতে চলেছি। স্ক্রিনের উপর যেই প্যাকটির ভিতরে যেসব ছবির প্লেয়ার কার্ডগুলো দেখছেন এইসব প্লেয়ার কার্ডগুলো এই উইকের জন্য বেস্ট প্রেডিকশনাল প্লেয়ার কার্ড হতে চলেছে trending player of the week এই বক্সের মধ্যে। এইসব প্লেয়ার কার্ডগুলোর মধ্যে আপনারা 8 থেকে 9টি প্লেয়ার কার্ড আপনারা কনফার্ম দেখতে পাবেন trending player of the week এই বক্সের মধ্যে। যাই হোক, এর পরবর্তীতে যে ইনফরমেশনটা আপনাদের দিতে চলেছি সেই ইনফরমেশনটি হচ্ছে স্ক্রিনের উপর যেই একটা প্লেয়ারের কার্ড ছবি দেখতে পাচ্ছেন জলাতান ইব্রাহিমোভিচ, এই প্লেয়ার কার্ডটি গ্লোবাল সার্ভারে অ্যাড হওয়ার সম্ভাবনা রয়েছে 88%। এটা officially news, eFootball verified page থেকে এই নিউজটা তারা প্রোভাইড করেছে। এছাড়া স্ক্রিনের উপর যে দুটি প্লেয়ার কার্ডের ছবি দেখতে পাচ্ছেন এই দুটি প্লেয়ার কার্ডও আমরা গ্লোবাল সার্ভারের জন্য ডাবল বুস্টেডের ইপিক প্লেয়ার কার্ডে দেখতে পাবো আশা করা যাচ্ছে। যাই হোক, এর পরবর্তীতে যে ইনফরমেশনটা আপনাদের দিতে চলেছি সেই ইনফরমেশনটি হচ্ছে ডাবল বুস্টেডের শো টাইম প্লেয়ার কার্ড এবং শো টাইম প্লেয়ার প্যাক। সাধারণত এই জিনিসটা প্রত্যেকেই কম বেশি জানেন, যেসব প্লেয়ারগুলো রিয়েল লাইফে পারফরমেন্স ভালো ওই সব প্লেয়ারের প্লেয়ার কার্ডগুলোই আমরা কিন্তু ডাবল বুস্টেডের শো টাইম প্লেয়ার প্যাক এবং শো টাইম প্লেয়ার কার্ডে দেখতে পাই। এই উইকের যেসব প্লেয়ার কার্ডগুলো বেস্ট প্রেডিকশনাল প্লেয়ার কার্ড হতে চলেছে ডাবল বুস্টেডের শো টাইম প্লেয়ার প্যাক এবং শো টাইম প্লেয়ার কার্ডে সেই সব প্লেয়ার কার্ডগুলো আপনাদের দেখাতে চলেছি। স্ক্রিনের উপর যেসব প্লেয়ার কার্ডগুলো এবং প্লেয়ার প্যাকগুলো ছবি দেখতে পাচ্ছেন এইসব প্লেয়ার কার্ড এবং প্লেয়ার প্যাকগুলো এই উইকের জন্য বেস্ট প্রেডিকশনাল প্লেয়ার প্যাক এবং প্লেয়ার কার্ড হিসাবে বড় বড় পেজ থেকে প্রেডিকশন করেছে। এই বিধায় এইসব প্লেয়ার কার্ডগুলো তথ্য হিসেবে আপনাদের কাছে প্রোভাইড করলাম। যাই হোক, এর পরবর্তীতে যে ইনফরমেশনটা আপনাদের দিতে চলেছি সেই ইনফরমেশনটি হচ্ছে ডাবল বুস্টেডের ইপিক প্লেয়ার কার্ড ভার্সন আপডেটের পর যেসব প্লেয়ার কার্ডগুলো এখন আমাদের efootball গেমের মধ্যে আসেনি ওইসব প্লেয়ার কার্ডগুলি আমরা ডাবল বুস্টেডের ইপিক প্লেয়ার কার্ডে আমরা দেখতে পাবো। স্ক্রিনের উপর যেসব প্লেয়ার কার্ডগুলো দেখতে পাচ্ছেন এইসব প্লেয়ার কার্ডগুলোর মধ্যেই আমরা ডাবল বুস্টেডের ইপিক প্লেয়ার কার্ড যে কোনো তিনটি দেখতে পাবো। এটা এখনও কনফার্ম হয়নি কোন প্লেয়ার কার্ডগুলো আমাদের ডাবল বুস্টেড এপিক প্লেয়ার কার্ডে আসতে পারে। যেসব ছবিগুলো দেখতেছেন এইসব ছবিগুলোর মধ্যেই আমরা তিনটি প্লেয়ার কার্ড দেখতে পাবো সোমবারে ডাবল বুস্টেড এপিক প্লেয়ার কার্ডের মধ্যেই। আমি যদি জানি সেই ক্ষেত্রে আপনাদের আমি আগেই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদের এই জিনিসটিগুলো জানানোর চেষ্টা করবো কোন তিনটি প্লেয়ার কার্ড আমরা ডাবল বুস্টেড ইপিক প্লেয়ার কার্ডে দেখতে পাচ্ছি সামনের সোমবারে। যাই হোক, পরবর্তী যে টপিকটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতে যাচ্ছি সে টপিকটি হচ্ছে গিভওয়ে সংক্রান্ত বিষয় নিয়ে। আপনারা যারা এখনও গিভওয়েতে পার্টিসিপেট করেনি তারা অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া এই ভিডিওটি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কীভাবে আপনারা এই গিভওয়েতে পার্টিসিপেট করতে পারবেন। এই গিভওয়ে রেজাল্টটি সামনে সোমবারে কী কী আসতে চলেছে এই ভিডিওতে এই গিভওয়ে রেজাল্টটি প্রকাশ করা হবে। ক্ষেত্রে আপনারা যারা গিভওয়েতে অংশগ্রহণ করতে চাচ্ছেন শুধুমাত্র এই ভিডিও দেখে আসবেন এবং ওই ভিডিওর মাধ্যমেই গিভওয়েতে কীভাবে আপনারা অংশগ্রহণ করবেন ওই স্টেপগুলো ওই ভিডিওতে বলে দেওয়া রয়েছে। তাই দেরি না করে ওই ভিডিওটি দেখে আসবেন এই ভিডিওটি দেখার পর। যাই হোক, এই ছিল আগামীকালকের আপকামিং আপডেট ইনফরমেশনের ভিডিও। আর হ্যাঁ, ভিডিও যদি আপনার কাছে একটুও ভালো লাগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনি কী করতেছেন ভাইয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন এইরকম নিত্য নতুন আপকামিং আপডেট ইনফরমেশনের ভিডিও সবার আগে দেখার জন্য। যাই হোক, সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে অতি শীঘ্রই নতুন আরেকটি আপকামিং আপডেট ইনফরমেশনের ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।